তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে বছরের শুরু, তো লাইভ করতে চলে এলাম, তার সাথে গল্প করতে এলাম। একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হও সবাই। রাধে রাধে, কেমন আছো একটু কমেন্ট করো সবাই। আর বছরের শুরুটা আজকে প্রথম লাইভ শুরু করলাম। সবাই খুব ভালোভাবে থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি সারা বছর। Happy new year সবাইকে, একটু কমেন্ট করো। প্রীতি, Happy new year কাকিমা, Happy new year, Radhe Radhe. কেমন আছো সবাই একটু বলো, আর আমার ভয়েস শোনা যাচ্ছে নাকি একটু বলো। একটু কমেন্ট করো সবাই।
Soumitra, happy new year, happy new year, Radhe Radhe. Soumitra, Radhe Radhe, Radhe Radhe. অনেকদিন লাইভে আসিনি, ভাবলাম তাহলে যে বছরের শুরুতে লাইভ করেই, তো তোমরা তো কেউ কিছু কমেন্ট করছো না, তাহলে লাইভটা শেষ করব। আসলে বলা হয়নি, আমি যদি বলে রাখতাম ভালো হতো যে আমি লাইভে আসবো আজকে। Jhuma, happy new year, happy new year, Radhe Radhe. Jhuma, Radhe Radhe, Radhe Radhe. Soumitra, আগে থেকে বললে ভালো হতো। হ্যাঁ, বলা হয়নি, আমি ভাবলাম যে বছরের শুরু তো আজকে লাইভে আসি, চেষ্টা করব এখন মাঝে সাঝে লাইভ করার।
তো লাইভ করলে নোটিফিকেশান কিন্তু চলে যায়, যারা বুঝতে পারবে তারপর। ঝুমা, হ্যাঁ গো, হ্যাঁ আগে বললে ভালো হতো, অবশ্যই। তো এখনও 23 জন আছে লাইভে বসে, তো সবাই একটু কমেন্ট করো আর একটু লাইক বাটনটা ক্লিক করো। তো তোমরা কমেন্ট করলে আমি তাহলে বুঝতে পারবো তোমরা আছো বসে, ঠিক আছে? আর একটু লাইক বাটনটা ক্লিক করে দিও। দীপাঞ্জলি, রাধে রাধে, রাধে রাধে। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে Vrindavan এ, প্রচণ্ড ঠান্ডা, 6 ডিগ্রিতে আছে। তো ঠিক আছে ঝুমা, লাইক বাটন ক্লিক করতে পারছি না, বুঝতে পারছি না। লাইক বলে যেটা থামস আপ মতো আছে সেটাকে টিপলেই হবে, ঠিক আছে? টিপলেই সেটা সাদা মতো হয়ে যায়, তাহলে জানবে লাইক হয়ে গেছে। তো বলো, নতুন বছর তোমরা সবাই কেমন করে কাটালে সারাদিন? হ্যাঁ হয়েছে। লাইক লাভ অনেক চিহ্ন থাকে, সেগুলো সব দিলে উপরে উঠে সেগুলো।
ঝুমা রাধে রাধে, Hare Krishna Hare Krishna. জয় কৃষ্ণা, হাই দিদি, রাধে রাধে। তো ঠিক আছে, আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Hare Krishna. জয় কৃষ্ণ। iskcon থেকে দীক্ষা নিতে চায়। iskcon থেকে দীক্ষা নিতে গেলে বাড়ির কাছাকাছি যে iskcon মন্দির আছে সেখানের সাথে আগে যোগাযোগ করতে হবে, তারপর ওনারা নাম পাঠাবে Mayapur এ, Mayapur থেকে দীক্ষা হয়ে যাবে। ঠিক আছে, বাড়ির কাছাকাছি যে iskcon মন্দির আছে সেখানে গিয়ে আগে যোগাযোগ করুন, তারপর ওনারা আপনার নাম পাঠাবে Mayapur এ, তারপর Mayapur থেকে তখন দীক্ষা হবে।